সুহিলপুর ইউনিয়নকে মাদক, চুরি, ছিনতাই মুক্ত সমাজ গড়তে মতবিনিময় সভা অনুষ্ঠিত। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে মাদক, চুরি, সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ বিষয়ে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আঠাশ জুন বিকেলে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার সদর থানার officer in charge Muzaffar Hossain.
Bulb খুলে নিয়ে যায়, এগুলো তো করে। এখন আপনারা বলতেছেন চোর ছাইড়া দেয়, আরে ভাই চোরের তো আমি ধরতেই পারি না আপনার জন্য। যাই হোক, আপনার সহযোগিতা দুই চারটা ধরলাম, কেউ বাদী হন না, কেউ সাক্ষী দেন না। আপনার নিজের বাড়ির পানির মোটর নিয়ে যাইতেছে, দৌড়ায় পিছন দিয়ে ধরলেন, ট্রিপল নাইনে ফোন দিলেন, পুলিশ আসলো, মোটর সহ ধরলো, মোটর সহ দিয়ে যাবো, চলেন থানায় মামলা দিতে। মোটরটা দিয়ে চোরটা লইয়া যান গা, আমি মামলা তো নাই, সাক্ষী তো নাই, আপনি যেমন সে করেন।
অনুষ্ঠানের সঞ্চালনায় ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলাউদ্দিন মুন্সি রুবেল, সুহিলপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, বিশেষ অতিথি বিএনপি নেতা আব্দুর রউফ, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা আব্দুর রাজ্জাক, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান রাশেদ, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল মোল্লা। সভার সভাপতিত্ব করেন সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ নাসির উদ্দিন খন্দকার। সভায় মাদক ও সন্ত্রাসের ক্ষতিকর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
এই মাদকের সাথে চারটা ব্যক্তি জড়িত আছে। একটা হলো যে মাদক বেচে, আরেকটা হলো যে মাদক সাপ্লাই দেয়, আরেকজন হলো মাদক কিনা সেবন করে, আরেকটা ভালো শ্রেণী আছে যাদেরকে তারা শেল্টার দেয়। এই আসল জায়গাতে যদি আমরা না ধরতে পারি, গাঁটটা যদি না ধরতে পারি, আমরা এই সমাবেশ, থানা, পুলিশ, মামলা সব কিছু করবো, কিন্তু রেজাল্ট ঘুরে গেলে মানে পনেরো দিন পরে আইসা আমাদেরকে হুমকি দামকি দেবে, আমাদেরকে আক্রমণ করতে পারে, অসম্ভব কিছু না। উপায়ের কথা বলে গেছে, আর অনেকেই বলছে। মাননীয় ভারপ্রাপ্ত মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যদি ব্যবস্থা নেন তাহলে এই চারটা গোষ্ঠীকে একসাথে আইনের আওতায় আনেন।
বক্তারা মাদকের কুফল সম্পর্কে জনগণকে সচেতন করার পাশাপাশি সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান।
ভয়কে জয় করতে হবে। আপনারা যদি ভয় পান যে মাদক ব্যবসায়ী পরে হুমকি দিব, ছুরি দেখাই দিব, মার দিব, তাহলে আমি এটা বুঝে নিব আপনাদের মধ্যে একতা নাই। মাদক নিরাময়ের জন্য আপনাদের মধ্যে একতা নাই, যেটা গোষ্ঠীগত ঝগড়া লাগলে যেভাবে আপনারা ঝাঁপায়া পড়েন, একতা আছে, কিন্তু মাদক প্রতিরোধে আপনাদের সেই একতার ঘাটতি আছে।
এলাকার যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে শিক্ষা, ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের গুরুত্বও তুলে ধরা হয়। ইউনিয়ন বিএনপির সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত এ সভায় এলাকার সাধারণ জনগণ, তরুণ সমাজ এবং জনপ্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এ ধরনের কার্যক্রম ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন আয়োজকরা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আব্দুর রহিম মাহিন, রাসেল সরকার, হাসমত খন্দকার, দুলাল খন্দকার, শিক্ষক আব্দুল হামিদ, মুফতি আনিসুর রহমান, শিকর সরকার, মোয়াজ্জেম, ফরহাদ হোসেন প্রমুখ।
ষোলোটা পাড়ায় এমন কোনো পাড়া নাই যে যে পাড়াতে মাদকের কোনো না কোনো ছোট বড় একটা আস্থান আছে।
কোনো না কোনো বিক্রি করতেছে এবং যারা বিক্রি করে তারা আমাদেরই আপনজন, তারা আমাদের খুবই কাছের লোক।
মতবিনিময় সভাটি সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে একটি ইতিবাচক বার্তা প্রেরণ করেছে। মাদকমুক্ত শান্তিপূর্ণ সমাজ গঠনে এ ধরনের উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.